আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে কচুর মুখি রান্না করব, তাই কচুগুলি একদম বাজার থেকে এনেছে আমার হাজব্যান্ড, অনেক ফ্রেশ। এত ফ্রেশ কচু অনেক সময় সিদ্ধ হতে চায় না, অনেক সময় ফ্রেশ, বেশি ফ্রেশ হলে কিন্তু একটু কালো হয়ে যায় রান্না করলে, আর এই সেটাই হয়েছে আমার। আর যদি অনেক সময় কচুর মুখিটা উপরে বালি বালি থাকে, তাহলে কিন্তু ওই কচুটা একদম নরম হয়ে এক তুলোর মতন নরম হয়ে যায়। আর এই কচুটা বড় বড় সাইজ, কিন্তু দেখতে আমার কাছে মনে হচ্ছে যে একটু কালো হয়ে যাবে, কিন্তু ঠিকই রান্না করার পর খাওয়ার সময় মনে হয়েছে যেন চার ভাগের তিন ভাগ ভালো রয়েছে আর এক ভাগ কালো হয়ে গেছে। এরকমভাবে তবুও রান্নাটা করলাম। কেটে তো কাট কাটলাম সময় তো খুব ভালো লাগলো। কেটে ধুয়ে তারপরে ইলিশ মাছ দিয়ে রান্না করব। ছোট সাইজের ইলিশ মাছগুলি কিন্তু রান্না করতে খুব ভালো লাগে। আমি বেগুন দিয়ে তারপরে কচুরমুখী দিয়ে রান্নাটা করে নিই। এই ইলিশ মাছ তরকারি দিয়ে খুবই ভালো, আর সেই জন্য আমি এই মাছটা, এই এই সাইজের মাছ চারটা টুকরা হলে আমি আর আমার হাজব্যান্ডই খাবো, আর আমার বাচ্চারা খেতে চায় না সবজি তরকারি। সবজি তরকারি মুখি কচুটা বিশেষ করে খেতে চায় না। ও অনেক সময় পেঁপে দিয়ে চিকেন দিয়ে রান্না করলে খায় খুব মজার সাথে, কিন্তু মুখি কচুটা আমার মেয়ে খেতে চায় না। ওর জন্য গরুর মাংস রান্না করা আছে, সেটা দিয়েই খাবে হয়তো। আর আমি আমার হাজব্যান্ড দুইজনের জন্য এই দু চারটা টুকরাই যথেষ্ট। তবু লেজ আর মাথা কিন্তু খাওয়া হয় না, এক এক সময় দেখা যায় আমার ফেলে দিতে হয়, আমিও সময় পাই না খেতে, আর খাওয়ার সময়ও হয় না। আর সেই চিন্তা করে এভাবে রান্নাটা করে নিলাম। আর তেল দিয়ে দিয়ে তারপর পেঁয়াজটা কুচি করে দিয়ে দিলাম। দেওয়ার পর খুব সুন্দর করে কচুর ছড়িটা রান্নার চেষ্টা। রান্নাটা কিন্তু আমি মনোযোগ দিয়ে মন দিয়েই করেছি, ভালোবাসা দিয়েই করেছি, কিন্তু শেষে দিয়ে মনে হলো নামানোর সময় যে কিছু কিছু মুখি কচুগুলি একদমই একটু কালো কালো হয়ে আছে। তখন মনটা খারাপ হয়ে গেল যে এত দেখতে এত সুন্দর বড় বড় সাইজের কচুর মুখিগুলি ছিল, কিন্তু সিদ্ধ হতে হল সিদ্ধ হয়েও হলো না, আর একটু কালো হয়ে গেল। আর সেই চিন্তা করে এইভাবে রান্নাটা আমি করে নিলাম। অল্প পানিতে আমি রান্নাটা মাখা মাখা হয়ে গেলে খুব ভাল লাগবে, সেজন্য বেশি পানি দিলামও না। মিডিয়াম একদম লো আঁচে আমি বসিয়ে রাখলাম যাতে আস্তে আস্তে সিদ্ধ হয়। আর সেই জন্য চিন্তা করে আমি এভাবে একটা ছেনি দিয়ে তারপরে আমি ঢেকে দিলাম যাতে উপরের তেলটাও ঢাকনাতে না লাগে। কিন্তু এমনি মনে হচ্ছে সিদ্ধ হয়েছে, কিন্তু নামানোর পরে দেখা গিয়েছে যে দু একটা এই যে এরকম হালকা সিদ্ধ হয়েছে, ভালো সিদ্ধ হয়নি। বেশিরভাগ সিদ্ধ হয়েছে, কম ভাগ সিদ্ধ হয়নি। এভাবেই আমার রান্নাটা আজকে শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে।